জয়নাল আবেদিন, মুজিবুর রহমান, ইসমাইল হোসেন সহ অনেক ব্যক্তি এবং আমাদের শহর আওয়ামী লীগের বিশ নম্বর ওয়ার্ডের সহ আহ্বায়ক জালালউদ্দিন, ইনসান আলী, ইউনুস ফকির, ফকিরা তো অনেক নেতৃবৃন্দ, আমি নাম বলতে পারলাম না, অনেক মৃত্যুবরণ করেছেন। আমাদের পাঁচ নম্বর ওয়ার্ডের সাবেক আমাদের সভাপতি অরুণ ভাই, জাহাঙ্গীর আলম অরুণ, আমাদের চোদ্দ নম্বর ওয়ার্ডের আব্দুল খালেক ভাই আমাদের মৃত্যুবরণ করেছেন, পনেরো নম্বর ওয়ার্ডের আমার নেতা মৃত্যুবরণ করেছেন এবং আমাদের এগারো নম্বর দশ নম্বর ওয়ার্ডের সাবেক সভাপতি গোলাম রসুল ভাই মৃত্যুবরণ করেছেন। এগারো নম্বর ওয়ার্ডে আরো এরকম অনেক আমাদের ছাত্রলীগের অনেক নেতৃবৃন্দ মৃত্যুবরণ করেছেন, যুবলীগের করেছেন, জেলা আওয়ামী লীগের আলাপ মমতাজ উদ্দিন সহ যারা মৃত্যুবরণ করেছেন, বঙ্গবন্ধু সহ বঙ্গবন্ধু সহ পরিবারের মধ্যে প্রধানমন্ত্রী সহ ইন্ডিয়াতে যারা নিহত হয়েছেন এবং যারা মহান তিনশো থেকে শুরু করে আজ অব্দি পর্যন্ত কোটা আন্দোলন করতে গিয়ে আওয়ামী লীগ রাজনীতি করতে এসে নিহত হয়েছেন এবং মৃত্যুবরণ করেছেন, সবার আত্মার মাগফিরাত কামনা করে আজকের যে দোয়া মাহফিল, আমাদের দোয়া মাহফিলে উপস্থিত থাকার কথা ছিল জেলা আওয়ামী লীগের সভাপতি, সাধারণ সম্পাদক, জাতীয় সংসদ চলাকালীন চলার কারণে ওনারা জাতীয় সংসদ সদস্য হিসেবে ওনারা আসতে পারেননি। ফোনে আমাদের আমাদের আমার সঙ্গে কথা বলেছেন এবং সমবেদনা জানিয়েছেন এবং সবাইকে সবাইকে দোয়া করতে বলেছেন, ওনারা দোয়া চেয়েছেন। আমাদের এখানে উপস্থিত থাকবেন বগুড়া পৌর আওয়ামী লীগের সাবেক সভাপতি, সাধারণ সম্পাদক, বগুড়া জেলা আওয়ামী লীগের সংগ্রামী সহ সভাপতি অ্যাডভোকেট মকবুল হোসেন মুকুল। আমাদের এখানে উপস্থিত আছেন বগুড়া জেলা ছাত্রলীগের সাবেক সভাপতি, স্বেচ্ছাসেবক লীগের সাবেক সভাপতি, বগুড়া জেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুর রহমান দুলু, ছাত্রলীগের সাবেক সভাপতি, জেলা স্বেচ্ছাসেবক লীগের সাবেক সাধারণ সম্পাদক, আমার বন্ধুবর জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক অ্যাডভোকেট জাকির হোসেন নবাব। এখানে উপস্থিত আছেন কৃষক লীগের সংগ্রামী সভাপতি আলমগীর বাদশাহ। এখানে উপস্থিত আছেন পৌর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বদিউল আজম ববি। এখানে উপস্থিত আছেন মিজানুর রহমান বকুল, শেখ শামীম, শামীম হোসেন শাহীন। এখানে উপস্থিত আছেন আমাদের ছাত্রলীগের সংগ্রামী সাধারণ সম্পাদক আমাদের স্নেহাস্পদ মাহিউল ইসলাম জয়। এখানে উপস্থিত আছেন আমাদের বিভিন্ন নেতৃবৃন্দ, আওয়ামী লীগের অঙ্গ সহযোগী সংগঠন বিভিন্ন ওয়ার্ডের সভাপতি, সাধারণ সম্পাদক, অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, মহিলা আওয়ামী নেতৃবৃন্দ এবং আমাদের নবনির্বাচিত মহিলা ভাইস চেয়ারম্যান, আমাদের পরম শ্রদ্ধেয় শিক্ষক, জেলা আওয়ামী লীগের সহ সভাপতি তোফাজ্জল হোসেন দুলু মাস্টার সাহেবের একমাত্র কন্যা তহমনিয়া আক্তার রেশমি সহ আরো অনেক এখানে উপস্থিত আছেন। আমি সবার নাম নিতে নিতে পারলাম না। আমাদের কাউন্সিলর উপস্থিত আছেন দুইজন কাউন্সিলর, দশ নম্বর ওয়ার্ডের আরিফুর রহমান আরিফ পৌর আওয়ামী লীগ নেতা, চোদ্দ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর রফিকুল ইসলাম সহ আরো অনেক নেতৃবৃন্দ। আমি আপনাদের কাছে আহ্বান জানাবো, আমাদের বয়ের চাচা দীর্ঘদিন রাজনীতি করেছেন, ভুল ত্রুটি মাঝে মধ্যে থাকতে পারে, রাজনীতি করতে গিয়ে অফিসে বসে থেকে আমাদের অনেকের সঙ্গে হয়তো অনেক কথা হয়েছে, সেগুলো আমরা সবাইকে মাফ করে দেবো। বীর মুক্তিযোদ্ধা ছিলেন আমাদের তিন নম্বর ওয়ার্ডের সভাপতি সেকেন্দার ভাই আমাদের ডাক্তার যার সাথে আমরা রাজনীতি করেছি, ছাত্রলীগের যুবলীগের রাজনীতি করেছেন, আওয়ামী লীগ।
কোনো আন্দোলনে সংগ্রামে সবসময়ের জন্য সক্রিয় ছিলেন। যাই হোক, আমার সৌভাগ্য হয়েছে উনি যখন মেডিকেলে ভর্তি ছিলেন আমি গিয়ে ওনাকে দেখে এসেছি শেখ শামীম সহকারে। আমার অত্যন্ত ভালো লেগেছে এবং ওনার জানাজাতে আমি মোটামুটিভাবে অংশগ্রহণ করতে পেরেছি। এই জন্য নিজের অত্যন্ত কৃতজ্ঞ মনে হচ্ছে যে ভালো একটা কাজ করে এসেছি, যে কারণে মনে করেছি যে আমাকে মিলাদে আসা উচিত, আমি মিলাদে এসেছি। যাই হোক, এখন যে কথাটা বলবো, যদিও আমার বলা উচিত নয় মিলাদের সময়, তারপরে বলছি যে আমি যে উপজেলা নির্বাচনটা করেছি, এই নির্বাচনে আমার আওয়ামী লীগের নেতৃবৃন্দ সহ বিশেষ করে শহর কমিটি সকল ওয়ার্ড যারা আছেন সব নেতৃবৃন্দ আমার জন্য যে কাজ করেছেন এই জন্য আমি অত্যন্ত কৃতজ্ঞ এবং আমি ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি আপনাদের কাছে আমি একটা অনুরোধ রাখবো, এখানে যারা রয়েছে আমার সবাই সিনিয়র নেতৃবৃন্দ, যাদের হাত ধরে আমি একসময় ছাত্রলীগ করেছি একজন কর্মী হিসাবে, তা আমি মনে করি যে আমি উপজেলা চেয়ারম্যান হয়েছি এটা কখনো মনে করবেন না, মনে করবেন যে আপনারা সবাই হয়েছেন, আমার ভুল ত্রুটি থাকতে পারে, কারণ আমি নতুন চেয়ারম্যান হয়েছি, চলার পথে বলার পথে আমার অনেক ভুল হবে। অবশ্যই আপনারা সেই ভুলটি আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে আমাকে সেই ভুলগুলো ধরে দিবেন। আমি আগামী দিনে সেই ভুল শুধরে নিয়ে আমি পথ চলতে চাই। আর পাশাপাশি আমাকে পরামর্শ দান করবেন, যে পরামর্শের মধ্য দিয়ে যাতে করে উপজেলাকে একটি সুন্দর এবং আদর্শ উপজেলা করে ফেলতে পারি, এজন্য সবাই যেন আমার জন্য দোয়া করবেন। আর পাশাপাশি আজকে লয়া ভাই আমাদের মাঝে নেই, হয়তো লয়া ভাই থাকলে তার কাছে আমরা দোয়াটা নিতাম। যাই হোক, লয়া ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, জানি আল্লাহ তাআলা তাকে বেহেশত নসিব করুন, জান্নাত নসিব করুন। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।
আজকে এই রয়ের শোকের এই দিনে আমি আপনাদের কাছে আহ্বান করবো, যখন আমাদের দোয়া মাহফিল হবে সেই সময় আমাদের বঙ্গবন্ধু সহ সপরিবারে যারা পঁচাত্তর পনেরোই আগস্টে যারা নিহত হয়েছেন, তেসরা নভেম্বর যারা জেল হত্যা দিবসে যারা মারা গিয়েছেন এবং একুশে ফেব্রুয়ারি ভাষা আন্দোলন থেকে শুরু করে যারা যুদ্ধ হতে একাত্তর সাল পর্যন্ত যারা মৃত্যুবরণ করেছেন, সবারই আত্মার মাগফিরাত করে আপনারা দোয়া করবেন। সেই দোয়ায় আপনারা এটুকু বলবেন যে আজকে আমাদের মাঝে বঙ্গবন্ধু নেই, বঙ্গবন্ধুর অবর্তমানে আজকে বঙ্গবন্ধুর সুযোগ্য কন্যা, গণতন্ত্রের মানুষ কন্যা, যিনি বাংলাদেশের মানুষের ভাত ও ভাতের অধিকার আদায়ের লক্ষ্যে আন্দোলন সংগ্রাম করে আজকে আজ বাংলাদেশের প্রধানমন্ত্রী, এই প্রধানমন্ত্রীকে হত্যা করার জন্য বিভিন্ন সময় বিভিন্ন ষড়যন্ত্র হচ্ছে।
আজকে দোয়া মাহফিলে আপনার সেই প্রিয় নেত্রী শেখ হাসিনার জন্য দোয়া করবেন, আল্লাহ তাকে তাকে দীর্ঘায়ু করেন এবং আল্লাহ যেন তাকে মন্ত্রী ভালোভাবে প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করার সুযোগ করে দেন, বাংলাদেশের ক্ষুধামুক্ত দারিদ্র্যমুক্ত একটা বাংলাদেশ করতে পারেন, তার হাতে যেন বাংলাদেশ সোনার বাংলা গড়ে ওঠে, এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা বলে শেষ করছি। আল্লাহ হাফেজ।
বাংলা, জয় বঙ্গবন্ধু।
আবিষ্কার করতে পারবে না, পারবে না। যে মেশিনে বান্দার জীবনের গুনাহ দিলে নেকি হয়ে যায়। ও আমার আল্লাহ, এমন একটি মেশিন আপনার শাহী দরবারে আছে, ওই কুদরতি মেশিনে আমাদের জীবনের সকল গুনাহগুলো দিয়ে আপনি নেকিতে পরিণত করে দেন। আল্লাহ ইস্তিগফার, ফাতিহা শরীফ, দরুদ শরীফ, আল্লাহ আপনার হাবিবের প্রতি কয়েক মর্তবা দরুদ সালাম পাঠ করে দিয়েছি বাবু। আল্লাহ আপনার বিনিময়ে যা কিছু সওয়াব দান করে থাকেন, সওয়াবের হাদিয়াটুকু লক্ষ লক্ষ কোটি কোটি গুণে বৃদ্ধি করে দিয়ে আমাদের সকলের প্রাণের নবীজি আমার রাসূলের সোনার মদিনায় রওজা শরীফে সওয়াব পৌঁছে দেন। আল্লাহ সমস্ত আম্বিয়া কেরাম, আউলিয়া কেরাম বান্দাদের আরওয়াহ মুবারকে সওয়াব পৌঁছে দেন। আল্লাহ সমস্ত সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাবে তাবেঈন, আইম্মায়ে মুস্তাহিদিন, সমস্ত উম্মাহাতুল মুমিনিন আম্মা জানদের আরওয়াহ মুবারকে সওয়াব পৌঁছে দেন। আল্লাহ খাস করে বাংলাদেশের মহান স্বাধীনতার স্থপতি আল্লাহ বাঙালি বাংলাদেশের জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের রুহে পাকে সওয়াব দান করে দেন। আল্লাহ তার বংশের যত মানুষ শাহাদাত বরণ করেছেন সকলের রুহে পাকে সওয়াব পৌঁছে দেন। আল্লাহ বাংলাদেশ আওয়ামী লীগের যত অঙ্গ সংগঠন আছে, আজ আল্লাহ এই অঙ্গ সংগঠনের যত প্রেসিডেন্ট সেক্রেটারি সহ যত নেতা কর্মী অন্ধকারময় কবরে চলে গিয়েছেন সকলের নামায় আমলে সওয়াব পৌঁছে দেন। আল্লাহ যারা জীবিত আছেন তাদের নেক হায়াত দারাজ করে দেন, তাদের নামায় আমলে সওয়াব দান করে দেন। আল্লাহ আজকে যাকে নিয়ে আজকের এই দোয়ার মাহফিলের আয়োজন, দশ নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি জনাব আলহাজ আব্দুল জব্বার আল্লাহ আল্লাহ আমাদের বাংলাদেশ আওয়ামী লীগ বগুড়া জেলার সম্মানিত সভাপতি সহ সভাপতি মহোদয়ের স্ত্রী আল্লাহ অসুস্থ হয়ে চিকিৎসাধীন আছে, আল্লাহ তাদেরকে তাকে সকল পরীক্ষার বালা মুসিবত থেকে হেফাজত করুন। আল্লাহ নেক হায়াত দারাজ করে দেন। আল্লাহ এর সঙ্গে আপনার দরবারে আরজু আবেদন জানাই দশ নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের মুক্তিযোদ্ধা বিষয়ক সম্পাদক জনাব আব্দুর রহিম জিলাদার, আল্লাহ তার রুহে পাকে সওয়াব দান করে দেন। আল্লাহ এমনই করে এমন একটা মানুষের কথা মনে পড়ে গেল, আল্লাহ দীর্ঘদিন ধরে বগুড়া জেলা আওয়ামী লীগের সভাপতির পদ অলঙ্কৃত আসন অলঙ্কৃত করেছিলেন আলহাজ মমতাজ উদ্দিন, আল্লাহ ওনার রুহে পাকে সওয়াব দান করে দেন। আল্লাহ কবরটাকে জান্নাতুল ফেরদাউসে পরিণত করে দেন। আল্লাহ এক কথায় বঙ্গবন্ধুর আদর্শে গড়া যত সৈনিক আল্লাহ আপনার ডাকে সাড়া দিয়ে অন্ধকারময় কবরের বাড়িতে চলে গিয়েছেন, জানি না কোন হালতে আছেন বাবু। আল্লাহ দয়া করে মেহেরবানি করে আজকের এই দোয়ার মাহফিলের মিলাদ মাহফিলের হাদিয়াটুকু তাদের রুহে পাকে পৌঁছে দেন। আল্লাহ ওই সমস্ত কবর গুলোকে জান্নাতুল ফেরদাউসে পরিণত করে দেন। আল্লাহ আমার সঙ্গে যারা দুটি হাত তুলে আমিন আমিন করে মাবুদ, এর মধ্যে এমনও মানুষ আছেন আল্লাহ আপনার খানায় কাবার গিলাফ তারা মানুষ হাত তুলে আমিন করে, আমিন আমিন করে। আল্লাহ বৃদ্ধরা, জোয়ান যুবকেরা, স্নেহের কচি কাছেরা, আমার মা বোনেরা হাত তুলে আমিন আমিন করে মাবুদ, যার আমিন আপনার পছন্দ হয় তার আমিনের বদলতে আল্লাহ আমাদের দোয়াটুকু আপনি কবুল ও মঞ্জুর করে নেন। আল্লাহ আমাদের সকলের নেক হায়াত দারাজ করে দেন। আল্লাহ আমাদের সকলকে নেক হায়াত হায়াতে তাইয়্যিবা দান করে দেন। আল্লাহ আমার ভাইরা যে পেশার মধ্যে নিয়োজিত আছেন আল্লাহ তার মধ্যে রহমত এবং বরকত দান করে দেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ পরিশেষে নিবেদন জানাই, আল্লাহ আমার দয়াল নবীজির সকল উম্মত উম্মতির নাজাতের ফয়সালা দান করে দেন। وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه أجمعين برحمتك يا أرحم الراحمين.